Smart News Bangla.
নির্লজ্জ ম্যানেজমেন্ট রাতের অন্ধকারে কি সিওডি করেছে ওয়ার্কার জানেন কেন? জবাব চাই, জবাব দাও। নির্লজ্জ ম্যানেজমেন্ট রাতের অন্ধকারে অশুভ শক্তি দিয়ে চার্টার করেছে, ওয়ার্কার জানেনি কেন? জবাব চাই, জবাব দাও।
আবারও হলদিয়ায় শ্রমিক অসন্তোষ জারি। শ্রমিক তাদের ন্যায্য বেতনের দাবিতে হলদিয়ার দুর্গাচকে এক ডিটারজেন্ট কারখানার কাজ বন্ধ রেখে শ্রমিকরা বিক্ষোভে ফেটে পড়ে। বুধবার তাদের বেতন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় হলদিয়া উন্নয়ন পর্ষদে। কিন্তু শ্রমিকদের দাবি, গত 2 বছর ধরে তাদের বেতন সংক্রান্ত পরিকাঠামোর কোনো উন্নয়ন হয়নি। হঠাৎ করে তা শ্রমিকদের অন্ধকারে রেখে বুধবার এইচডিএতে বেতন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। তাই হিন্দুস্তান ইউনিলিভার কারখানা 300 শ্রমিক এই নূতন বেতন সংক্রান্ত চুক্তি মানতে নারাজ। শ্রমিকদের আরও দাবি, শ্রমিকদের সঙ্গে নিয়ে নতুন করে বেতন সংক্রান্ত চুক্তি করতে হবে অবিলম্বে, তা নাহলে তারা কাজে যোগ দেবে না। এই শ্রমিক অসন্তোষ এই অবস্থায় দেখা যায়নি কোনো আইএনটিটিইউসি নেতৃত্বে।
এই যে বিক্ষোভ, আমাদের সমস্ত শ্রমিককে রাতের অন্ধকারে রেখে এই সিওডিটা করা হয়েছে, যে সিওডি আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এমনকি এই যে সিওডিটা করেছে, কোনো ওয়ার্কার না উপস্থিত থাকায় আমাদের হলদিয়া টাউন ব্লক কমিটি মিলন মণ্ডল মহাশয় এবং আরও যারা ছিল, আস্তিক চ্যাটার্জি যারা ছিল, ওনাদেরকে নিয়ে এই সিওডিটা করেছে।
শ্রমিক নেই সেখানে?
না, কোনো শ্রমিক ছিল না। শ্রমিক ছিল বলতে দু চারজন ছিল, যাদেরকে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, দু চারজন ছিল। বাদ বাকি এখানে কোনো শ্রমিক জানে না যে কালকে সিওডি সম্পর্কে কী হয়েছে। তো এই জন্য আমরা আজকে সমস্ত শ্রমিক এখানে দাঁড়িয়েছি। আমরা জানতে চাই কালকে সিওডিটা কী হয়েছে।
আর সেই জন্য কি আজ বিক্ষোভ দেখাচ্ছ?
হ্যাঁ, আজকে সেই জন্যই বিক্ষোভটা।
সিওডি করা হয়েছে, কোনো মানে ওয়ার্কারকেই ডাকা হয়নি। দু একজন ওয়ার্কারকে ডেকে 22 বছর চার্টার করে আমাদের 13,400 টাকা হাই স্কুলের স্যালারি।
এই সিওডি মানছো না তোমরা?
এই সিওডি আমরা কোনো মতেই মানতে পারছি না। হ্যাঁ, ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে কোনো রকম কোনো আলোচনা করে না, নিজের ইচ্ছা মতো কিছু মানে যারা মানে ট্রেড ইউনিয়নের দায়িত্ব নেই তাদেরকে নিয়ে বসে নেতৃত্ব দিয়ে তাদের সঙ্গে একটা লুকিয়ে গোপনে চার্টার করে নিচ্ছেন। এগুলো আমরা কোনো মতেই মানতে পারছি না।
তোমরা কি করতে চাইছো?
পুনরায় যাতে আমাদের আবার মানে বসে চার্টার করা যায় তার একটা বিবেচনা করে যাতে বসা হয় তার ব্যবস্থা করা যায়।
কারখানার গেটের সামনে শ্রমিক অসন্তোষ অবস্থায় উপস্থিত হলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। তিনি শ্রমিকদের কথা শুনেন এবং শ্রমিকদের কাজে লাগতে বলেন এবং এক সপ্তাহ সময় চেয়ে নেন। তিনি সকলকে ডেকে নতুন করে বেতন সংক্রান্ত চুক্তি আবার স্বাক্ষরিত হবে এমন একটা আশ্বাস দেন এবং শ্রমিকদের প্রোডাকশানে কাজে যোগ দিতে অনুরোধ করেন।
শ্রমিকদের যেটা বলেছি যে আমি শ্রমিকদের পাশে আছি, প্রতিনিয়ত এদের সুবিধা অসুবিধা নিয়ে আমাদের যতদূর যাওয়ার হয় আমরা যাব, শ্রমিকদের প্রাপ্য অধিকার দেওয়ার জন্য, শ্রমিকদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের যা দাবি সেই দাবি যাতে পূরণ হয় তার জন্য আমরা ডিএলসির কাছেও আবেদন রেখেছি। আমরা ডিএমের সঙ্গে বসার একটা পরিকল্পনা করেছি। ডিএম সময় দিলে আমরা বসবো। ডিএম গতকাল আমি ফোন করেছিলাম, ধরেনি। আর এই ম্যানেজমেন্ট, এখানে যে ইউনিলিভারের ম্যানেজমেন্ট, এ তো কোনো কন্ট্যাক্ট করেন না, ইনি আমাদের কথা শোনেন না। আমার সপ্তাহ সময় চেয়েছি, এক সপ্তাহের মধ্যে আমরা ডিএমের সঙ্গে বসবো এবং আশা করছি ম্যানেজমেন্টের সঙ্গে ও ডিএম বসে এটা একটা মেটানোর চেষ্টা করবে, এটা আমার আশা। আমি এক সপ্তাহ ওয়ার্কারদের কাছ থেকে সময় নিলাম যে আপনারা সংযুক্ত থাকুন, আপনারা ওয়ার্কার হিসেবে কর্মসংস্থান যাতে কাজে যাতে ক্ষতি না হয় সেটা দেখুন।
Smart news Bangla. Smart news Bangla.